সময় কিন্তু প্রকৃতির নিয়মে চলেই যাচ্ছে। ঈদ তো চলে আসলো, একটা ঈদ যেতে না যেতে আরেকটা ঈদ সামনে চলে আসলো। আর তারও কত আগে বাড়িতে চলে এসেছি। মেয়েদের নূপুর মালা সাথে নিয়ে গিয়েছিলাম ঢাকায় গাজীপুরে, কিন্তু তবুও বানানো হলো না। তারপরও তো চিন্তা মাথায় ঝেঁকে বসেছে, বানিয়ে দিতেই হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? জানেন, ঢাকায় নিয়ে গিয়েছিলাম নূপুরগুলো আর মালাগুলো বানিয়ে দেবো। মেয়েরা যখন হয়েছিল তখন ছয়টা গলার রূপার মালা উঠেছিল, তারপর ওর দাদা দাদি নূপুর হাতের বাউটি বানিয়ে দিয়েছিল। কিন্তু এখন তো ওরা বড় হয়ে গিয়েছে, সেগুলো তো আর পরতে পারতেছে না, আর মালাগুলো ছিঁড়ে গিয়েছে। তো শেষ পর্যন্ত মালাগুলো এসে তিনটাতে টিকেছে, বাকি তিনটা হারিয়ে ফেলেছি। কিভাবে কি করেছি আমি নিজেও জানি না। যাই হোক, তো চিন্তা যেহেতু মাথায় ঝেঁকিয়ে বসেছে যে না বানিয়ে দিতেই হবে, তো সেই উদ্দেশ্যে আর কি ভাবলাম যে আজকে কিছু কেনাকাটাও করিনি। ওর বাবা যেহেতু বাড়িতে না, ওর বাবা আসলে টুকটাক যা কেনাকাটা করে দিবে, আমি আপাতত না হলেও জামা জুতাটা নিয়ে আসি। তো সেই উদ্দেশ্যে কিন্তু বের হয়ে গেলাম। আর আপনারা সবাই কমেন্টে জানিয়ে যাবেন এই যে এতগুলো জামা বের করা হয়েছে, সেই জামাগুলোর মধ্যে থেকে কোন জামাগুলো নিহানিশার জন্য নিয়েছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে কমেন্টে। তো সবার কাছে আমার সেটা আর কি জানতে চাওয়ার। তো যাই হোক, নিহানিশার জামাগুলো নিয়ে নিলাম। তো নেওয়ার পরে আর কি দেখছিলাম যে আর কি করা যায় কি নেওয়া যায়। তো ওদের আর কি জুতা নেওয়া দরকার। তো ওর দাদু বলতেছিল যে না, গত ঈদে যে জুতা এনে দিয়েছি তাও রয়েছে, তার মধ্যে আরও জুতা এনে দিয়েছিলাম সেগুলো রয়েছে, আর আগের জুতাও রয়ে গেছে। তো টোটাল মিলে অনেকগুলা জুতাই আছে। তো ওরাও পছন্দ আর কি যে জুতাগুলো করছিল একদমই মানে দাম কম, আর দাম কমটা ম্যাটার না, সেটা হচ্ছে বাচ্চারা কী চায় এটাই। তো ওদের পছন্দ মতো আর কি জুতা নিয়ে দিই। আর আমি আমার মেয়েদের জন্য সবসময় বেশিরভাগ সময় চেষ্টা করি সুতি জামা নেওয়ার জন্য, কারণ বাচ্চারা কিন্তু সুতি জামাতে সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করে। আমি কত টাকা দিয়ে নিয়েছি, কম টাকা না বেশি টাকা সেটা ম্যাটার করে না, কিন্তু আমার বাচ্চা কি সে কমফোর্টেবল ফিল করবে, শান্তি ফিল করবে, সেটাই আমার কাছে সব কিছু। তারপর চলে আসলাম স্বর্ণকারের দোকানে। এখন আমি সবগুলা জিনিস বের করে মাপতে দিলাম যে আর কি কীভাবে কতটুকু রূপা হয়, কীভাবে কীভাবে বানাতে দেব। তো সবগুলো বের করে আর কি মাপার পরে যা দেখলাম যে আর কি আগে আমার শাশুড়ির কাছে বানিয়ে দিয়েছিল যে লোকটা, তো সেই লোকটা আর কি কম দিয়েছিল হয়তো রূপা। আর এখানে মালাগুলো আর কি দেখতে যাচ্ছিল যে মালাগুলো একদম রূপা ঠিকঠাক আছে কিনা, তো দেখেছে না সবই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। আর আমার মেয়েদের তো চেন আছে, সেগুলো তো আর সবসময় পরতে পারে না।
তো ইদানিং মেয়েদের গলাটা একটু খালি যাচ্ছিলো, কারণ যেহেতু গ্রামে থাকে স্বর্ণের চেন সবসময় পরা যায় না। আর রূপার দাম এত বেড়েছে, মানুষ কী পরবে বলুন তো, তবুও রেখে গেলাম বানিয়ে দেওয়ার জন্য।